ভালোবাসা মঞ্চের বিদায় আমিত্ব শিরোনামের আমাদের যে ইফতারের আয়োজনের যে একেবারে প্রথম যে অনুষ্ঠানটি, সেটির আমরা বেলুন উড়িয়ে আমাদের আজ প্রথম এই ইফতার মাহফিলের কার্যক্রম শুরু হলো।
আল্লাহ মহান তাআলার কাছে অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে আজকে আমাদেরকে উনি এখানে সবাইকে একত্রিত হওয়ার তৌফিক দান করছেন এবং আমরা আজকে এখানে বিদায় আমিত্ব নিয়ে যে ইফতার আয়োজন করেছি, সবাই উপস্থিত হয়েছেন, আল্লাহর কাছে অনেক শুকরিয়া জ্ঞাপন করি এবং আশা করি যে আমরা প্রতি বছরের মতো এবারও আরও বিভিন্ন প্রোগ্রাম আমাদের হাতে নেওয়া আছে, আমরা ওগুলো ইনশাল্লাহ ডে বাই ডে করতে থাকবো। আপনারা দূর দূরান্তে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই।
আমি ভালোবাসার মঞ্চের এই অনুষ্ঠানকে খুব কাছাকাছি থেকে দেখেছি, বিভিন্ন অনুষ্ঠানকে দেখেছি। ওনাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে দুস্থ মানবতার সহায়তা করা। আমি এই প্রতিষ্ঠানের সাফল্য কামনা করছি। ওনারা রমজান এবং রমজানের বাইরেও বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করেন, মানুষের সাহায্যার্থে আগে এসেন এবং বিভিন্ন বন্যা, খরা, বিভিন্ন পরিস্থিতিতে ওনারা মানুষের পাশে দাঁড়ান।
আসলে রমজান মাস সিয়াম সাধনার মাস, এই মাসে হলো সওয়াব কামাইয়ের মাস, গুনাখাতার মাস, গুনাখাতা থেকে পরিত্রাণ পাওয়ার মাস। আমি একটা বিষয় সবাইকে দৃষ্টি আকর্ষণ করব। আপনাদের এই ভালোবাসার মঞ্চ, এর আগেও দুই একটা অনুষ্ঠান আমি এসেছি যে আপনারা যারা অসুস্থ, যারা অসহায় তাদের পাশে আপনারা দাঁড়ান। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আমার একটা ভাইকে একটু সাহায্য করে, একটু ভাইয়ের সাথে একটু হেঁটে যায়, আমার কোনো ভাইয়ের দুস্থ ভাইয়ের তার তাকে তার ক্ষুধা নিবারণ করে, অথবা সমাজের একজন প্রভাবশালী মানুষ তার কাছে আপনার কিছু পাওনা আপনি তার কাছ থেকে আদায় করতে পারছেন না, অথবা এমন একজন নিরপরাধ মানুষ তাকে পুলিশে ধরে নিয়ে গেল, এখন ঘুষ ছাড়া তাকে ছাড়িয়ে আনা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি সমাজের একজন নেতৃস্থানীয় ব্যক্তি, আপনি ওই ব্যক্তিকে পুলিশ থেকে ছাড়িয়ে আনলেন। আল্লাহর নবী বলছেন, এই কাজটা আমার যে ভাই করল, সে মদিনার মসজিদে যদি এক মাস এতেকাপ করে তার চেয়েও বেশি সওয়াব সে পাবে।
তাইলে এই সামাজিক কাজগুলোর প্রতি আল্লাহর নবী বিশেষভাবে ইঙ্গিত করেছেন। আমরা আজকে যারা ক্ষুধার্ত তাদের ক্ষুধা নিবারণ করা আমাদের কর্তব্য। আজকে যারা দুস্থ, দুস্থ মানবতার সেবা করা আমাদের দায়িত্ব।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্রথমেই সালাম সেই নবীকে যিনি চোদ্দশো বছর আগে ভালোবাসার প্রচার প্রসার করে গিয়েছেন। আপনাদের উপস্থিতি সকলকে জানাচ্ছি ভালোবাসার মঞ্চ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। ভালোবাসার মঞ্চ প্রত্যেকবার বিদায় আমিত্ব প্রোগ্রামটি আয়োজন করে, যেটা আসলে ইফতার মাহফিল। এখানে প্রথমেই আমি বলতে চাই, বিদায় আমিত্বটা কি? আমাদের নিজেদের ভিতরে যে আমিত্ব আছে, যে অহংকার আছে, যে আভিজাত্য আছে, সেটাকে বিদায় করে জনগণের সাথে ধনী গরিব নির্বিশেষে একই টেবিলে বসে যখন ইফতার করবেন, একই টেবিলে যখন আপনার ইফতারটা আরেকজনকে খাইয়ে দেবেন, ভালোবাসা এবং ভ্রাতৃত্বের যখন মিলবন্ধন হবে, সেটাই ইফতারের প্রধান কারণ এবং আকর্ষণ। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনের ভাষায় যদি বলতে চাই, তাহলে আল্লাহ বলেছে যে তোমরা রোজা রাখো তাকওয়া অর্জনের জন্য। আসলে আমরা তাকওয়া অর্জনটা কিভাবে করব? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলতেছেন, যে সূরা বাকারার আয়াতে বলতেছেন, আমি তাকওয়া অর্জনের জন্য সেই হৃদয়কে বেছে নিই যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত থাকে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত সেই হৃদয়ে আসবে যেখানে মানুষের যে হৃদয়ে অহংকার থাকবে না, অহমিকা থাকবে না, এবং যেটা নিজের আমিত্ব বিদায়ের মাধ্যমে শুরু হবে। আমরা ভালোবাসার মঞ্চে একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছি, যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সকলে তাদের অহংকার আভিজাত্য ভেঙে একজন আরেকজনকে জড়িয়ে ধরবে, একজন আরেকজনের পাশে থাকবে, মানবতার সেবায় নিজেদেরকে নিয়োজিত করবে। মানুষ যেমন মানুষকে রহমতুল্লিল আলামিন যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল, আমরা তার উম্মত হিসাবে যেমন রহমতুল্লিল আলামিন হতে পারি, সেই তৌফিক যেমন আল্লাহ এই ভালোবাসার মঞ্চের মাধ্যমে সবাইকে দান করে। আমি আরেকটু বলতে চাই, ভালোবাসার মঞ্চ পুরো মাসব্যাপী এই বিদায় আমিত্ব ইফতার বিভিন্ন জায়গায় আয়োজন করবে। আমরা ফেসবুকে তারিখগুলা জানিয়ে দেই, আপনারা সবাই অংশগ্রহণ করার চেষ্টা করবে এবং আপনারাও যার যার পক্ষ থেকে যার যার এলাকায় যদি এই ইফতারটা আয়োজন করতে চান, আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
আসলে বিদায় আমত্তে যে মাধ্যমে আমরা যে ইফতারের আয়োজন করি, সেখানে আমরা ধনী দরিদ্র প্রত্যেক স্তরের মানুষকে আহ্বান করি, যারা আমরা একই টেবিলে বসে ইফতার গ্রহণ করতে পারি। আমাদের একটাই উদ্দেশ্য হচ্ছে যে শুধু ইফতারি খাওয়ানো না, আপনার পাশে ধনী দরিদ্র সম সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষকে একই অবস্থানে, একই চেয়ারের মধ্যে, একই টেবিলে বসানো হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমরা চাই ভালোবাসার মঞ্চের মাধ্যমে আমরা সমাজের মধ্যে যে একটা দূরত্ব রয়েছে, সমাজের মধ্যে যে একটা অস্থিরতা রয়েছে, সমাজের মধ্যে যে একটা ভালোবাসা ঘাটতি রয়েছে, সেটা পূরণ করার চেষ্টা করতে যাচ্ছি। আমি আর বেশি কিছু বলবো না, আমরা শুধু এইটুকুই বলবো যে আপনি আপনার প্রতিবেশী খবর নেন, আপনার দারোয়ানের খবর নেন, আপনার বাসায় যে যে সিকিউরিটি গার্ড আছে তার খবর নেন এবং আপনার মহল্লার প্রত্যেকটা মানুষকে খবর নেন যারা তারা কিভাবে রমজান করছে, কিভাবে রমজান পার করছে, কিভাবে ইফতারি করছে, সেহরি করছে, তাদের পাশে দাঁড়ান। তাহলেই ভালোবাসার ময় হয়ে উঠবে সমস্ত পৃথিবী। ধন্যবাদ।
এ আল্লাহ, আজকে ভালোবাসার মঞ্চ ইফতারির আয়োজন করেছে, আল্লাহ তাদের এই ইফতারির আয়োজনকে তুমি কবুল করো। আল্লাহ এই প্রতিষ্ঠানকে তুমি উত্তরোত্তর এর সুনাম বৃদ্ধি করে দাও। এ আল্লাহ, এই ভালোবাসার মঞ্চে যারা কর্মরত আল্লাহ তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ তাদের জিন্দগির গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ তাদেরকে তুমি বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হিসাবে কবুল করো। এ আল্লাহ, যেদিন কিয়ামত দিবসে রাব্বুল আলামিন সূর্য খুব নিকটে আসবে, আল্লাহ মাথার মগজগুলো টকবক করে নাক দিয়ে বের হয়ে যাবে, কান দিয়ে বের হয়ে যাবে। রাব্বুল আলামিন আল্লাহ সেদিন আমার এই সমস্ত ভাইকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ, এ ভালোবাসার মঞ্চে যারা শ্রম দিয়েছে, সময় দিয়েছে, অর্থ দিয়েছে, আল্লাহ এখানে যারা উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولم ير الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين. وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم. قل يحييها الذي أنشأها أول مرة. الله أكبر.
الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.